রাতটা অস্বাভাবিকভাবে নীরব ছিল। এমন নীরবতা আমি আগে কখনো অনুভব করিনি। পোকামাকড় ডাকছিল না, দূরে কোনো ঘরের আলোও জ্বলছিল না। আমি হাঁটছিলাম, কিন্তু মনে হচ্ছিল জায়গাটা আমাকে হাঁটতে দিচ্ছে না। প্রতিটা পা ফেলতে ভারী লাগছিল, যেন মাটির নিচে কেউ টেনে ধরছে। হঠাৎ আমার পেছনে কেউ নিঃশ্বাস ফেলল। মানুষের নিঃশ্বাস না, খুব ঠান্ডা, ভেজা। আমি থামলাম না, কারণ থামলেই পেছনের জিনিসটা কাছে চলে আসছিল। এত দেরি করলি কেন? কণ্ঠটা পরিচিত, একদম বাড়ির মানুষের মতো। আমি জানতাম এই প্রশ্নটা এই সময় কেউ করে না। হাঁটার গতি বাড়ালাম, কিন্তু শব্দটা আরেকটু কাছে। আমরা তো অপেক্ষা করছি। আমি বুঝতে পারছিলাম না আমরা বলতে কাদের বোঝাচ্ছে। রাস্তার দুই পাশে গাছগুলো অস্বাভাবিকভাবে নড়ছিল। বাতাস ছিল না, তবু পাতা কাঁপছিল। আমি সামনে তাকিয়ে দেখি, অন্ধকারের মধ্যে একটা ছায়া দাঁড়িয়ে। ছায়াটা নড়ছে না, কিন্তু মনে হচ্ছিল তাকিয়ে আছে। আমি পাশ কাটিয়ে যেতে চাইছিলাম। ঠিক তখনই, তুমি কি আমাদের ছেড়ে চলে যাবে? এই কণ্ঠটা আর আগের মতো ছিল না। ভেঙে যাওয়া, কান্না চেপে রাখা একটা কণ্ঠ। আমি থমকে দাঁড়ালাম। চারপাশে হঠাৎ গরম হয়ে গেল। পোড়া কিছু গন্ধ। আমার চোখের সামনে দেয়াল উঠে দাঁড়াল। আমি বুঝলাম, আমি আর রাস্তায় নেই। মেঝেতে কালো দাগ, হাতের ছাপ, ছোট পায়ের ছাপ। আমি ধীরে ধীরে হাঁটছিলাম। প্রতিটা পায়ের শব্দ আমার নিজের না মনে হচ্ছিল। দূর থেকে কারো হাসির শব্দ, বাচ্চাদের হাসি। কিন্তু সেই হাসিতে আনন্দ ছিল না। মা, ও ভয় পাচ্ছে, একটা ছোট কণ্ঠ বলল। ভয় পেলে থাকবে, আরেকটা কণ্ঠ উত্তর দিল। আমি পেছনে তাকাতে চাইলাম না, কিন্তু চোখ নিজে থেকেই ঘুরে গেল। তারা দাঁড়িয়েছিল। একজন নারীর অবয়ব, চুলে আগুনে পোড়া ছাপ, মুখটা অন্ধকারে গলে যাচ্ছে। তার পাশে দুটো বাচ্চা, চোখ দুটো অস্বাভাবিক বড়, খালি তাকিয়ে আছে। তুমি আমাদের দেখছ, নারীটা বলল, মানে তুমি আমাদের। আমি কথা বলতে পারছিলাম না। হঠাৎ ঘরের দেয়ালে আগুনের আলো উঠল। আগুন না, স্মৃতি। আমি দেখতে পেলাম একটা ঘর, একটা চুলা, দুটো বাচ্চা। কেউ দরজা খুলছে না, কেউ চিৎকার শুনছে না। আমি চোখ বন্ধ করলাম। খুলতেই দেখি ঘরটা আবার অন্ধকার।
বাচ্চাগুলো এখন আমার কাছে। একটা আমার হাত ধরল। হাতটা বরফের মতো ঠান্ডা। চলো, সে বলল, তুমি আমাদের সাথে থাকবে। আমি ছুটতে চাইলাম, কিন্তু মেঝে নরম হয়ে গেল। আমি ডুবে যাচ্ছিলাম। চারপাশ থেকে কণ্ঠ আসছিল। একই কথা, একই ডাক। তাকাও, শোনো, থাকো। হঠাৎ খুব জোরে শব্দ। সব অন্ধকার। আমি চোখ খুললাম। চারপাশে লোকজন। দিনের আলো। কেউ বলছিল, আরেকজন বাঁচল। আরেকজন ফিসফিস করে বলল, সবাই বাঁচে না। আমি উঠে দাঁড়াতে চাইলাম। পারলাম না। কারণ আমার হাতটা এখনও কেউ ধরে আছে। আমি নিচে তাকালাম। ছোট কালো হাত, আর কানের কাছে একটা ফিসফিস, রাতে আবার আসব।